আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে হচ্ছে আমরা দুই মেয়ে, মানে মেয়ে আর আমি সাজুগুজু করে চলে যাচ্ছি আমার ননদের বাসায়। সেখানে ইনভাইট আছে, দাওয়াতের কথা বলতেছি। সেখানে আমি আর আয়রা চলে যাচ্ছি। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর। ঢাকায় তো এরকম গাছ দেখা অসম্ভব, দেখা যায় না একদম হঠাৎ দুই একটা, কিন্তু এই বাড়িটার পাশে খুব সুন্দর জায়গাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমরা রাত্রে এসেছিলাম, সন্ধ্যার দিকে আমাদের মুড়ি মাখানোর জন্য ডাকছিল, মানে খাওয়ার জন্য। তা এখানে মুড়ি মাখাতে কী কী লাগে সেগুলো তৈরি করতেছে। বুটটা তো আগেই ভেজে ফেলেছে, আর হচ্ছে পেঁয়াজু, বেগুনি, তারপরে হচ্ছে আপনার আলুর চপ, সেগুলা। ওদের রান্নাঘরে লাইটের আলো এত কম, মানে মোবাইলে অতটা একটু অন্ধকার লাগতেছে। যাই হোক, তাও আপনাদের সাথে শেয়ার করতেছি, যতই অন্ধকার থাক শেয়ার তো করতেই হবে। আর যাই, এখন এগুলা ভাজা পোড়া করতেছে, নিজেই কথা বলি, নিজেই একা একা হাসি, কি বলতে কি বলে ফেলি। আর যাই হোক, তোমাদের সাথে দুষ্টামি করলে তো কিছুটা ভালো লাগে। তো এখানে মুড়ি মাখানোর জন্য আর অনেক বড় একটা গামলা নিয়েছে, দেখতে পাচ্তেছেন মানুষের সংখ্যা অনেকও, মানে আমার ননদের ফুফু শাশুড়িরা তারা সবাই আসছে। এর আগে একটা মুসলমানের একটা ভিডিও দিয়েছিলাম, ননদের ছেলে, তাকে সুন্নত কাজ ফরজ করা হয়েছে, ওই জন্য তার ফুফু শাশুড়িরা আসা হয়নি, তাদেরকে এখন দাওয়াত দিয়েছে। আর সাথে আমরা তো পাশেই থাকি, সেজন্য আমাদেরকে আবারও দাওয়াত দিল, আমরা ডবল খেলাম এই আর কি। তো এখানে হচ্ছে দেশের থেকে ফুফু শাশুড়িরা আপনার দুধ নিয়েছে, দুধ নিয়ে আসছে, যেগুলো এখন বসিয়ে দিয়েছে। হাতে ভাঙা যে সেমাইটা আছে না, সেটা রান্না করবে। তো এখানে রান্না করতেছে আমার ননদ না, তার ফুফু শাশুড়িরা আসছে, তারাই রান্না করে। যতবার আসে তারাই হাতে হাতে কাজ করে রান্না করে, এই একটা বিষয় কিন্তু খুব ভালো। তো এখানে হচ্ছে আপনার এই যে হাতে ভাঙা সেমাই, কে কে চিনেন, আর এটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আরেক পাশে তারা চান্দা মাছ আনছিল, দেশের মাছ, সেটা ভাজি করবে, ভাজার মতন রান্না করবে, সেজন্য আমি একটু পেঁয়াজ কেটে দিলাম। আর কিছুটা দুধ এখন একটু পরে চা বানাবে।
তো এখানে হচ্ছে যে আবার চা বানিয়েছে, মুড়ি মাখানো খাওয়ার পরে আবার সবাই চা খাবে। মুরব্বিরা যারা আছে তারা আবার বলতেছে চা খাবে। তা আমাকে সাধতেছিল, আমি বললাম আমি তো চা খাবো না। বলতেছে খাওয়া, একদিন খেলে কিছু হবে না। আমি বললাম অনেক সময় কিছু স্বাদলো নিতে হয়। তারপরে নিয়ে আমি একটু খেলাম আর এক একটু খাওয়ালাম, আর আবার চায়ের পাগল। তো মাছগুলো ভাজা করে তারপর রান্না করবে, কেননা চান্দা মাছ তো একটু কাটা কাটা হয়, ভাজলে ওই কাটাটা আর লাগবে না অত। আসলে আগের দিনকার মানুষ তো মানে তাদের রান্নার অভিজ্ঞতা বেশি, তারা যেভাবে রান্না করে সেভাবে কিন্তু মজা লাগে। তারা রান্নার সিস্টেমে কিছু জানে অভিজ্ঞতার থেকে। তো এখানে সেমাইটা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্তেছেন। চিনি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছে। এখন এখানে কোনো পানি ইউজ করে নাই, পুরাটাই আপনার হচ্ছে দুধ। তো মাছগুলো এই যে আপনার ভাজা হয়ে গেছে, এখন বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে রান্না করবে। আরেক পাশে যে ডাল রান্না করলো, অনেক কিছু আয়োজন করেছে। তার ফুফু শাশুড়ি কিন্তু মুরব্বি, তারপরে সুন্দরভাবে রান্নাটা করতেছে। তা এটা হচ্ছে আপনার এই যে চিংড়ি মাছটা দিয়ে লাউ রান্না করা হবে। দেশের থেকে লাউটা এনেছে, দেখেই বুঝতে পারতেছেন কিছুটা, কেননা এত বড় লাউ অনেক সময় নরম হয় না কিনাটা, দেশের লাউ বলে কথা, নরম হয়ে যাচ্ছে। আমি এখন একটু তাদের সাথে হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি। মাছগুলো আমি বেছে দিব এখন। তো এখন লাউ রান্নাটা করবে। তো লাউটাকে অত্যাছে তার ভাইয়ের মেয়ে। তো এই যে হচ্ছে আপনার সেমাইটা হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন দুধের কালারটা, দেশে যে দুধটা কালারে বোঝা যায়। ও লাউটার কথা বলতেছিলাম, লাউটা কাটার সময় কিন্তু তার ফুফু তাকে মানে খুঁত ধরেছে যে তুমি এভাবে কাটলে কেন? তারা কাটে একরকম, অনেক সময় লাউ কিন্তু সবাই কাটতে পারে না। তারপরে বলল লাউ যে কোনো সবজি সবুজভাবে কাটবে, তাহলে রান্না করলেও সবুজ সবুজ দেখা যাবে। তা বললাম অনেক কিছু অনেক সবার কাছে কিছু না কিছু শেখার থাকে, আমাদের তো অভিজ্ঞতা কম, তাদের তো অভিজ্ঞতা বেশি, সেই কথা বলল। আর তাদের আমাদেরটা মিলতে একটু দেরি হবে। এখন এই যে লাউ রান্নাটা করবে, চিংড়ি মাছ এখন কষিয়ে লাউটা সুন্দরভাবে রান্না করলো, খুব মজাই হলো।
তো এখানে হচ্ছে আপনার মাংস, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, দুপুরের খাবারের জন্য পোলাও, ভাত। আমি তো ভাতই খেয়েছি। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।